সিরিজের যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে ক্যাটা পিলারের ভিতরে হাইয়ের ভিতরে অক্সফোর্ড বুট যা চেন ফিতার ভিতরে এটা হচ্ছে ক্যামেল কালার খুবই সুন্দর ইউনিক একটা বুট কত সুন্দর হাফ বুটের ভিতরে কিন্তু এই জায়গা সোয়েট লেদার আছে গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার যেগুলো আছে এটা আপনার ফিদা বাদার ওর তো ঝামেলা নেই ড্রেস বুট গুলো কিন্তু অফারে পাচ্ছেন সুন্দর কাজ করা থাকবে এবং

লোফার হাসপা পিস ব্র্যান্ডের ভিতরে এবারে লাইট ওয়েট সোলের ভিতরে এগুলো আমরা স্পেশাল অফার করে দিচ্ছি এখন প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের ভিতরে আছে গুজি লেন্স হাসপা পিসের ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে একবারে লাইট ওয়েট এর ভিতরে ক্যাটের রয়্যাল কবলারের কিছু প্রোডাক্ট আছে ক্যাটের এই প্রোডাক্টগুলো নতুন ভেরিয়েন্ট চলে আসছে এই হালকা লাইট ওয়েট কমফোর্টেবল প্রোডাক্টগুলো পড়তে চান সফট হবে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড অথেন্টিক প্রিমিয়াম বক্স সহকারে প্রোডাক্টগুলো লাক্সারি সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে চান এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বক্স সহকারে পাবেন আমি দেখে দিচ্ছি এই যে দেখেন এটা ঠিকে সুন্দর কালার এবং লেদার টেক্সার গুলো দেখেন খুবই সুন্দর স্যান্ডেল এবং প্রচুর রাপ ইউজ করতে পারবেন লেদারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এক্সপোর্ট কোয়ালিটি ভিতরে ডক্টর ইনসোল করা সাইডে স্টিচিং করা ছয় মাসের গ্যারান্টি দেখেন সব দেখেন ঠিক আছে এটা হচ্ছে আপনার চুইনগাম স্যান্ডেল এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফর্মাল নতুন যে ট্রেন্ডি কালেকশন সেটা হচ্ছে এটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট কত সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন লেদারের ফিনিশিং দেখেন এবং এই দেখেন এটা হচ্ছে দাস অপটিকে ব্র্যান্ডের প্রোডাক্ট হ্যালো फ्रेंड्स আসসালামু আলাইকুম চলে আসছি আজকে নেক্সট লেদারে নেক্সট লেদার থেকে আজকে আপনাদেরকে 2026 সালের একেবারে আপডেট চামড়ার জুতো দেখাবো আমাদের সাথে আছেন নিরব ভাই ভাই কেমন আছেন জি আসসালামু আলাইকুম সুফিান ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভাই তো কি দিয়ে শুরু করবেন আজকের ভিডিও আজকে যেহেতু উইন্টার চলতেছে উইন্টার জন্য আমরা আজকে বুট থেকে শুরু করব আমাদের বুটের অনেক অনেক কালেকশন আসছে এছাড়া আমাদের কাছে কিন্তু নতুন নতুন অনেক ক্যাজুয়াল কালেকশন পাবেন প্লাস এক্সপোর্টে ফর্মাল 슈 পাবেন সবকিছু আমাদের এক্স সাদের নিচে আপনি একটা প্রোডাক্ট পেয়ে যাবেন ব্যাগ আছে আমাদের কাছে লেদারের সব ধরনের পেয়ে যাবেন সো যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন এটা হচ্ছে ট একশো চোদ্দ ডেনার সিরাজ টাওয়ার গুলশান পাটার লিং রোড ঢাকা বারোশো বারো এই ঠিকানায় আর যারা আসতে পারবেন না স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ওকে তো প্রথমে কি নিয়ে শুরু করব প্রথমে আমরা বুট থেকে শুরু করি প্রথমে আমরা যে প্রোডাক্ট গুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের নতুন সিরিজের যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে ক্যাটা পিলার এর ভিতরে এটার ভিতরে কিন্তু আমাদের চার পাঁচটা কালার অলরেডি চলে আসছে যারা এগুলো নিতে চান প্যাডিংটা খুবই সুন্দর এবং এগুলো মাইনাস ওয়েদার প্রোটেক্টেড আর এগুলো ক্যাটসলের ভিতরে দুই বছরের গ্যারান্টি হবে এটা হচ্ছে কফি কালার এটার ভিতরে ব্ল্যাক কালার আছে তারপরে আরো প্রোডাক্ট পাবেন নতুনের ভিতরে যেমন এই প্রোডাক্টগুলো আছে এটারও তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে এটার ভিতরে চকলেট কালার আছে এগুলো সব দুই বছরের গ্যারান্টি এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ওয়েস্টার্ন হাই এর ভিতরে অক্সফোর্ড বুট যারা অক্সফোর্ড পড়তে চান অনেকে ফর্মাল শেপে পড়েন তাদের জন্য এই প্রোডাক্ট গুলো হবে খুবই সুন্দর এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে তারপরে এটার ভিতরে এই যে চেন এক পাশে এটাও চকলেট কালার অ্যাভেলেবেল আছে এছাড়া আমাদের এই পাশ থেকে যদি দেখায় আরো নতুন ডিজাইন এই যে এই পাশে দেখেন ইলাস্টিকের ভিতরে এগুলো নতুন এর ভিতরে আসছে এই যে এইটাও পেয়ে যাবেন এটারও পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এখানে অলিভ কালার আছে এটার ভিতরে চকলেট কালার আছে মাস্টার্ড কালার আছে এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন চেন ফিতার ভিতরে এটা হচ্ছে ক্যামেল কালার খুবই সুন্দর ইউনিক একটা বুট এবং এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আর প্রত্যেকটা বুটের কিন্তু সাইজ হবে সুপিয়ান ভাই আমাদের কাছে থার্টি নাইন থেকে আপনার ফোরটি ফাইভ পর্যন্ত ফোরটি ও পাবেন কিছু কিছু প্রোডাক্ট এছাড়া আমাদের কাছে এই দেখেন কাঁচাওয়ালি কালারটা খুবই সুন্দর এবং এটা প্রচুর চাহিদা এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন যারা নিতে চান এছাড়া আমাদের কাছে আরো অনেক বুটের কালেকশন পাবেন এই যে এই পাশ থেকে যদি দেখাই ক্যামেল কালার আছে তারপরে আপনার কালার এর একটা প্রোডাক্ট আছে দেখেন কত সুন্দর এগুলো কিন্তু আছে তারপর অলিভ কালার আছে এটা হচ্ছে আপনার এই যে পাতা কালার টাইপের ভিতরে এটাও আমাদের কাছে চার পাঁচটা করে কালার কালার পাবেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এগুলো কিন্তু অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র চব্বিশশো টাকা করে দিচ্ছে এগুলা আর এগুলো পেয়ে যাবেন পঁচিশশো টাকার ভিতরে এগুলো পঁচিশশো টাকা এগুলো চব্বিশশো টাকা পাবেন এছাড়া আমাদের কাছে হাফ বুট এর অনেক কালেকশন আছে যারা হাফ বুট নিতে চান বুটের ভিতরে কিন্তু এই যে সোয়েট লেদার আছে তারপর আমাদের গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার যেগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন আর হাফ বুটগুলো আমরা কিন্তু এখন অফার করতেছি মাত্র দুই হাজার টাকা করে সাথে দুই বছরের গ্যারান্টি এটার ভিতর ফিতাওয়ালা ফিতা ছাড়া সব একই কালেকশন পাবেন এবং এইগুলো যাদের দরকার আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইলে আমরা আপনাদের ছবিগুলো দিয়ে দিব আর যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন এছাড়া আমাদের কাছে আরও নতুন নতুন কালেকশন আসছে যেমন এই টাইপের কন্টাস্ট ডিজাইন যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইজই তেইশশো টাকা এটা আরও কমাই আমরা এখন দুই হাজার টাকা করে দিয়েছি এটা আমাদের কালার ভেরিয়েন্ট আছে যেমন এটার আপনি ইলাস্টিক সিস্টেম ঠিক এটা আপনার ফিতা বাঁধার ওর তো ঝামেলা নেই আপনি একবার ফিতা বেঁধে নিলে আর বারবার ফিতা বাঁধতে হবে না এটা পেয়ে যাচ্ছেন এছাড়া আমাদের কাছে এই পাশে পেয়ে যাবেন এই যে দেখেন এগুলো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো সবগুলোই আমরা দিচ্ছি এখন মাত্র দুই হাজার টাকা করে দুই হাজার টাকা পেয়ে যাবেন ফিতাওয়ালা ফিতা ছাড়া এছাড়া আমাদের কাছে ড্রেস বুটের যে কালেকশনগুলো আছে ড্রেস বুটগুলোও কিন্তু অফারে পাচ্ছেন এগুলো আমরা দিয়ে দিচ্ছি তেইশো টাকা করে এগুলো আমাদের আটাইশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন পাবেন মাত্র তেইশশো টাকা ড্রেস বুট এজ সুন্দর কাজ করা থাকবে এবং প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক এবং এটার ভিতরে কালার আমাদের কাছে চার পাঁচটা আছে এই ব্রাঞ্চে সম্ভবত তিনটা বা চারটা কালার অ্যাভেলেবেল আছে যারা নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন এছাড়া আমাদের এই পাশেও কিন্তু প্রচুর বুটের কালেকশন আছে হাফ বুটের কালেকশন আছে এগুলো কিন্তু ক্যাটসলের ভিতরে থাকবে দুই হাজার টাকা অফার প্রাইজে পাবেন এছাড়া বুট কাটের ভিতরে এটাকে উডল্যান্ড ডিজাইন বলে এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটার কালার পাবেন আমাদের কাছে চার পাঁচটা এগুলো কিন্তু অফারে দিচ্ছি আমরা এখন মাত্র দুই হাজার টাকা যেগুলো আগে পঁচিশশো টাকা ছিল তো এখন পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট পাবেন যদি আমি দেখাই এই পাশ থেকে আমাদের সেলসির ভিতরে এই কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে যেগুলো হচ্ছে লো হাইটের ভিতরে এটা আপনার লো কাট সেলসি বলে এটার ভিতরে আমাদের কাছে চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে যারা নিতে চান এগুলো কিন্তু আমরা তেইশশো করে দিয়ে দিচ্ছি এখন যেগুলো পঁয়ত্রিশশো বত্রিশশো ছিল এগুলো এখন তেইশো টাকা পেয়ে যাচ্ছেন এছাড়া আমাদের কাছে রেগুলার চেলসি যেগুলো আছে সুফিয়ান ভাই এগুলো কিন্তু আমরা অফার প্রাইজ রাখতেছি এখন মাত্র তেইশো টাকা করে ঠিক আছে এ দেখেন কত সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট সোয়েট লেদার আছে বব লেদার আছে গ্লসি লেদার আছে এগুলো কিন্তু সবই পাবেন এখন মাত্র তেইশশো টাকা করে এই যে উপরের শাড়ি থেকে যদি দেখে এগুলো আছে এগুলো টাকা রাখতেছি আর ওয়েস্টার্ন হাই যারা নিতে চান একটু হাইটা বেশি থাকবে যে দেখেন এটা হচ্ছে সিক্স ইঞ্চি প্লাস হাই আর এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ লেদার এবং সোল দুই বছরের গ্যারান্টি পাবেন এটার অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে এটা দুই পাশে ইলাস্টিক এটার ভিতরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তারপর এটার মাস্টার ব্রাউন কালার আছে এটা সোয়েট লেদারের ক্যামেল কালার এটা চকলেট কালারটা পাবেন একপাশে জিপার আবার এক পাশে দুই পাশে ইলাস্টিক এটাও পাবেন এবার আর আরেকটা প্রোডাক্ট আছে ফিনিশ লেদারের ভিতরে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে একটা ডিজাইন আছে এটাও অ্যাভেলেবেল আছে এরকম অসংখ্য কালেকশন পাবেন হাইয়ের ভিতরে যেগুলো আপনার পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে আর আমাদের রেগুলার হাইট যেগুলো আছে চার ইঞ্চি ওগুলো পাবেন তেইশশো টাকা করে ঠিক আছে এরকম ডাবল জিপার আছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক দুই পাশে ইলাস্টিকও অ্যাভেলেবেল আছে ইভেন যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমাদের কাছে ষোলোশো টাকাও চেলসি আছে মাত্র ষোলোশো টাকা আপনারা অরিজিনাল লেদারের চেলসিগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা ঠিক আছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা এই যেগুলো পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা এই যেগুলো পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা ঠিক আছে এই পাশে আমাদের সুইট লেদারের প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু ষোলোশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি ষোলোশো টাকা করে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু এক্সপোর্টের কিছু চেলসি পাবেন যে যারা এক্সপোর্ট নিতে চান এটা হচ্ছে ইটালিয়ান বাইয়ারের ব্রাকিয়ানো ব্র্যান্ডের এটার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে কালো চকলেট এবং মাস্টার্ড আর এগুলো অফার প্রাইসে আমরা দিচ্ছি এখন মাত্র আঠাইশো টাকা করে ঠিক আছে এটা টাকা করে পাবেন আর আমাদের কাছে ড্রেস বুট যেটা ছিল ড্রেস বুটটাও ইটালিয়ান বায়ারের এটা কিন্তু আমাদের অফার প্রাইজে ছিল প্রায় হচ্ছে আহ পঁচিশশো টাকা এটা আমরা আরো দুশো টাকা লেস করে এখন তেইশশো টাকায় দিচ্ছি ঠিক আছে আমাদের এই বুটটা এখন পাবেন মাত্র তেইশশো টাকা এটা আমাদের নিউ মার্কেট গুলশান বাটা লিঙ্ক রোড যেই ব্রাঞ্চ আছেন সেম প্রাইজে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু ডক্টর ক্যাজুয়াল শুজের ভিতরে অনেক নতুন নতুন শুজ চলে আসছে যারা নিতে চান এরকম ক্যাজুয়াল লোফার ডক্টর প্রিমিয়াম ক্যাজুয়াল লোফার হাসপাভিজ ব্র্যান্ডের ভিতরে এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র চব্বিশশো টাকা করে তিনটা করে কালার আসে এছাড়া ছয়শো নব্বই আর্টিকেল যেটা আছে এটাও কিন্তু পঁচিশশো টাকা পাচ্ছেন ছয়শো একাত্তর আর্টিকেল যেগুলো আছে এগুলো কিন্তু অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন এছাড়া আমাদের কাছে হাসপাফিসের আরো কিছু প্রোডাক্ট আছে এই টাইপের এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে একবারে লাইট ওয়েট সোলের ভিতরে এগুলো আমরা স্পেশাল অফার করে দিচ্ছি এখন মাত্র চব্বিশশো টাকা করে এ জায়গা থেকে যেটা নেবেন চব্বিশশো টাকা পাবেন এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের ভিতরে গুজি গুজিলিংক এই উইন্টারে যারা দৌড়ানোর জন্য ওয়াকিং এর জন্য রাফ ব্যবহার করতে চান এগুলো স্নিকার স্টাইলের মতো ব্যবহার করতে পারবেন গুজি লিঙ্কের যেগুলো সাড়ে সাত হাজার কাছে আজকে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায় অনলি বত্রিশশো টাকায় তিনটা কালার অ্যাভেলেবেল আছে এগুলোর ভিতরে কিন্তু আপনার লেদার কোয়ালিটি এবং প্রোডাক্টের কোয়ালিটি ভিন্নতা আছে আপনারা দেখে কিনবেন মার্কেট থেকে কিনলে যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বত্রিশশো টাকা ঠিক আছে এছাড়া আমাদের কাছে হাসপা ভিতরে এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে যারা নিতে চান এটা ফিতাওয়ালা ভেরিয়েন্ট ফিতা ছাড়া ভেরিয়েন্ট এগুলো সবই পাচ্ছেন মাত্র আঠাইশো টাকা করে আর এগুলো পেয়ে যাচ্ছেন ক্যাটের ভিতরে এই যে নতুন প্রোডাক্ট চলে আসছে একবারে লাইট ওয়েটের ভিতরে ক্যাটের এটা ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের কালেকশনই আছে এটা হচ্ছে ফিতার ভিতরে আর এটা ফিতা ছাড়া ভেরিয়েন্টটা হচ্ছে যে এটা এটা পেয়ে যাবেন এগুলো আমরা তিন হাজার করে দিয়ে দিচ্ছি এখন অনলি তিন হাজার টাকা এছাড়া আমাদের কাছে রয়্যাল কবলারের কিছু প্রোডাক্ট আছে এবং ক্যাটের কিছু প্রোডাক্ট আছে যেমন ক্যাটের এই প্রোডাক্টগুলো নতুন ভেরিয়েন্ট চলে আসছে এগুলো আমরা টাকা করে এটা তিনটা কালার কালো চকলেট এবং মাস্টার আর এই পাশে আছে হচ্ছে আমাদের কাছে এটা ফিতা ভেরিয়েন্টটা এটাও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল কালো চকলেট এটাও পাবেন মাত্র আটাইশো টাকা এছাড়া আমাদের কাছে রয়্যাল কবলার এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে যারা এই হালকা লাইট ওয়েট কমফোর্টেবল প্রোডাক্টগুলো পড়তে চান সফট হবে কমফোর্টেবল হবে এগুলো কিন্তু আমাদের কাছে দুইটা ডিজাইনে তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে তিনটা করে কালো চকলেট মাস্টার এগুলো কিন্তু লাইটওয়েট ওয়েট কমফোর্টেবল আপনারা যারা কমফোর্টেবল পড়তে চান এগুলো নিতে পারে অফারও যাচ্ছে অনলি আটাইশো টাকা করে এছাড়া আমাদের কাছে হাসপাফিসের স্নিকার স্টাইলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে তিনটা কালারে কালো চকলেট মাস্টার্ড অফারে তিন হাজার করে পাচ্ছেন এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের অনেক কালেকশন আছে সুপিয়ান ভাই এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার চলছে অনলি আঠারোশো টাকা করে অনলি আঠারোশো টাকায় এরকম সুন্দর সুন্দর ক্লার্ক ব্র্যান্ডের জুতা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা যেগুলো আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা সেল করছি আজকে পাবেন মাত্র আঠারোশো টাকায় এগুলো যদি কারোর দরকার হয় আমাদের দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন এছাড়া আমাদের এই পাশে কিন্তু সুপিয়ান ভাই অনেক ইম্পোর্টেড কালেকশন আছে যারা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড অথেন্টিক প্রিমিয়াম সহকারে প্রোডাক্টগুলো লাক্সারি প্রোডাক্টগুলো নিতে চান দুইটা তিনটা ব্র্যান্ড আছে এটা হচ্ছে রেডউড এটা হচ্ছে সিজিয়া আর এটা পেয়ে যাচ্ছেন সিকের ভিতরে মানে কেলভিন ক্লেন যেটা এটা পেয়ে যাচ্ছেন এই তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বক্স সহকারে পাবেন আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ভালো ডিসকাউন্ট দিচ্ছি যেগুলো মার্কেটে ধরেন দশ হাজার এগারো হাজার নয় হাজার বিক্রি করে আমাদের কাছে প্রায় পেয়ে যাবেন যেমন এই প্রোডাক্টটা আমাদের কাছে রেগুলার টাকা সেল হয় আজকে যারা নিবেন পাঁচ হাজার পাঁচশো মাত্র পাঁচ হাজার ঠিক আছে এছাড়া আমাদের কাছে রেড উড যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন পাঁচ হাজার তিনশো টাকায় তো সুফিয়ান বাইর ভিডিও দেখে আসলে তাদের জন্য আরো দুইশো টাকা ছাড় থাকবে এরপরে আমি দেখে দিচ্ছি এই যে দেখেন এটা সিকে সিকে এই প্রোডাক্টগুলো যারা নিবেন এটাও কিন্তু আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট ডিসকাউন্টের পরে এটা হচ্ছে রেগুলার প্রাইস ছয় হাজার ছয়শো এটাও আমরা দুশো ডিসকাউন্ট করে দেবো স্পেশাল পাঁচ হাজার তিনশোতে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে রেডউডে তিনটা কালার পাবেন এই যে দেখেন কত সুন্দর কালার এবং লেদার টেক্সচার গুলো দেখেন খুবই সুন্দর এবং এটার ভিতরে তিনটা কালার পাবেন কালো চকলেট এবং মাস্টার্ড কালো কালারটাও কত সুন্দর দেখেন অফিসিয়ালি অনেকে ব্যবহার করতে চান তারাও করতে পারবেন এছাড়া আমাদের কাছে কিন্তু ব্যাগ পেয়ে যাবেন এবং এই পাশে কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল পেয়ে যাবেন যারা উইন্টার এই টাইপের বন্ধ টাইপের স্যান্ডেল পড়তে চান এগুলো ক্যাটাপিলার স্যান্ডেল এবং প্রচুর রাপ ইউজ করতে পারবেন রাপটা ব্যবহার করতে পারেন প্রিমিয়াম সেগমেন্টের লোফার আসে আমাদের কাছে ব্যাক প্যাক পেয়ে যাবেন লেদারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এক্সপোর্ট কোয়ালিটি এগুলো আমাদের কাছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখন যারা এগুলো নেবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন আচ্ছা যদি কারো দরকার হয় আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ছবি ভিডিও চাইলে আমরা প্রোডাক্টের ছবি ভিডিও দিয়ে দিব এছাড়া আমাদের এই পাশ থেকে আমি যদি দেখে এই পাশে আমাদের স্যান্ডেলের অনেক কালেকশন আছে যেমন ই স্পেশালি উইন্টার সিজনে এই টাইপের স্যান্ডেলগুলো বেশি চলে যারা এগুলো নিতে

এতে আমাদের আমাদের ডিসকাউন্ট প্লাস হচ্ছে ক্যাশব্যাকও আছে ঠিক আছে এসে দেখে নিতে পারবেন এছাড়া আমাদের কাছে আপনার লোফারের ভিতরে কিন্তু হাফ লোফারের ভিতরে ভালো ডিসকাউন্ট চলতেছে যারা এই লোফার গুলা নিবেন এই অফারটা শুধুমাত্র আমাদের গুলশান পাটা লিঙ্ক রোড ব্রাঞ্চের জন্য থাকবে প্রযোজ্য এছাড়া আমাদের যেহেতু শু আছে এগুলো সব পনেরোশো টাকা এগুলো হচ্ছে ডক্টর হাফ শু যেগুলো ভিতরে ডক্টর ইনসোল করা সাইডে স্টিচিং করা ছয় মাসের গ্যারান্টি এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ডক্টর লোফার ডক্টর লোফার যেগুলো আছে এগুলো কিন্তু আপনার অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে অনেক অনেক কালেকশন আছে যে যার যেটা লাগে নিতে পারবেন অফারে মাত্র পনেরোশো টাকা আপনারা যেটাই নেন পনেরোশো টাকা বাট এগুলো কিন্তু আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে এগুলো প্রাইজ আরও বেশি সো এই জায়গা থেকে যারা নেবেন এই জায়গা আমাদের স্টক বেশি আছে যে কারণে আমরা এই অফারটা এই ব্রাঞ্চের জন্য দিয়ে দিলাম এই জায়গা থেকে পনেরোশো টাকা নিতে পারবেন এছাড়া আমাদের কাছে এই স্যান্ডেলগুলো আছে এগুলো হচ্ছে সফট কমফোর্টেবল স্যান্ডেল এগুলোকে বল হচ্ছে আপনার এই যে দেখেন সব দেখেন ঠিক আছে এটা হচ্ছে আপনার চুইনগাম স্যান্ডেল এগুলো আমরা এখন মাত্র করে দিয়ে দিচ্ছি এগুলো যেটা সব টাকা ঠিক আছে এই প্রোডাক্টটা আছে শুধু টাকা পাবেন আর সব বারোশো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফর্মাল শু যারা এই ফর্মাল শুগুলো নিতে চান আমাদের কাছে প্রচুর এক্সপোর্টের কালেকশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট আমাদের কাছে নতুন যে ট্রেন্ডি কালেকশন সেটা হচ্ছে এইটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা কিন্তু আমরা অফার করতেছি এখন মাত্র এই অফার প্রাইজে পেয়ে যাবেন এটা মাত্র পঁচিশশো টাকা করে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ইটালিয়ান ব্র্যান্ড ব্রাকিয়ানোর প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন ফিতা ছাড়া যারা নিতে চান এটা কিন্তু আমাদের স্পেশাল অফার চলতেছে এখন মাত্র বাইশশো টাকা করে পাবেন এটা অনলি বাইশশো টাকায় প্রোডাক্ট আপনারা পার্সেস করতে পারবেন এছাড়া আমাদের কাছে এই পাশে আরও অনেক আছে ডাবল মঙ্কের প্রোডাক্ট আছে যারা ডাবল মঙ্কগুলো নিতে চান ডাবল মঙ্কগুলো আমরা তেইশশো টাকা করে দিয়ে দিচ্ছি শুধু এই ব্রাঞ্চের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু প্রোডাক্ট পাবেন ফর্মালের ভিতরে এইগুলো পঁচিশশো টাকা করে পাবেন এই পাশে এগুলো পঁচিশশো করে পাবেন এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন লেদারের ফিনিশিং দেখেন এবং দেখেন এটা দা সবটিকে ব্র্যান্ডের প্রোডাক্ট নিচে প্রোডাক্ট স্টিচিং করা থাকবে একটা প্রোডাক্ট আছে এটাও দা সব টিকের এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ লেদার এটা ওয়াটারপ্রুফ লেদার এটা ওয়াটারপ্রুফ লেদার ঠিক আছে এগুলো আপনার বরফেও ব্যবহার করা যায় সো এগুলো নিতে পারবেন অনলি 2500 টাকা করে ঠিক আছে এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে যেমন এই টাইপের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি 2300 টাকা করে এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে এগুলো 2300 টাকা পাবেন আবার আরেকটা প্রোডাক্ট আছে এটা স্লিপনের এর ভিতরে আপনার এটা ফিতা বাদার ঝামেলা নাই কোনো ঠিক আছে এই যে ফিতা জাস্ট শো আপনি এইভাবে ইজিলি পড়তে পারবেন এগুলো কিন্তু অফার প্রাইজে আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকা করে অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে এই পাশে যদি দেখায় এগুলো আছে এগুলো আমরা অফার দিয়ে দিলাম এখন মাত্র পঁচিশশো টাকা ঠিক আছে এগুলো পঁচিশশো টাকায় পাবেন এরপরে আমাদের নিজস্ব যে যেসব প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই এগুলো কিন্তু আমরা অনলি পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই পাশে আরো আছে ফিতাওয়ালা আছে ফিতা ছাড়া আছে এগুলো সবই পাবেন অনলি পনেরোশো টাকা করে ঠিক আছে নেক্সট লেদার নিজস্ব প্রোডাক্ট এগুলো পনেরোশো টাকা করে আমাদের ভিডিও দেখা যারা স্ক্রিনশট দিয়ে নেবেন বললেই হবে যে পনেরোশো টাকা সুগুলোর ছবি দিয়ে দেন আমরা ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে এছাড়া আমাদের কাছে এরকম অফিসিয়াল সুন্দর সুন্দর ব্যাগগুলোও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের কাছে দেখেন একটা কালার আছে একটা কালার আছে এগুলো সুন্দর প্রোডাক্ট এগুলো সব অফিসিয়াল ব্যাগ এরকম এক্সপোর্ট কোয়ালিটির ব্যাগ আপনারা আরও নিতে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শোরুম ভিজিট করতে পারেন এছাড়া আমাদের কাছে বেল্ট মানি ব্যাগেরও প্রচুর কালেকশন পাবেন সো যারা আসবেন এসে দেখে নিতে পারবেন সো যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে সবাইকে ধন্যবাদ আর সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন দেখাবেন